নমস্কার। এর আগের দিনকে আমি একটি পুরনো দিনের আধুনিক গান অর্ধেকটি শিখিয়েছিলাম, উৎপলা সেনের। গানটি পুলক বন্দ্যোপাধ্যায় আর মিউজিক হচ্ছে আলোকনাথ দে। তালের কথা বলা হয়নি ওই ভিডিওটাতে, এটাতে বলে দিচ্ছি। এটা দাদরা তালের ওপর আছে। দাদরা তাল তোমরা জানো ছমাত্রা, তবু যারা জানো না তাদের জন্য একবার হাতে তালি খালি দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধা ধি না না তি না ধা। গানটি প্রথম মাত্রা থেকেই শুরু হচ্ছে। পাখিদের প্রথম অংশটা তাল ছাড়া, আর যেখান থেকে তাল শুরু হচ্ছে সেখান থেকে পাখিদের ফার্স্ট মাত্রা থেকেই গানটি শুরু হচ্ছে। আচ্ছা, তাহলে তোমরা পরবর্তী অংশটুকু লিখে নাও। আম গাছের ওই মগডালেতে, আম গাছের ওই মগডালেতে আজকে ওদের জলসা হবে, ময়না টিয়া দোয়েল ফিঙে সকলে আজ গান শোনাবে। আম গাছের ওই মগডালেতে আজকে ওদের জলসা হবে, ময়না টিয়া দোয়েল ফিঙে সকলে আজ গান শোনাবে। গানের শেষে সবার মতে ময়নাটা আজ হেরে গেল, চন্দনা বউ বরণমালা বুলবুলিকেই পরিয়ে দিল। গানের শেষে সবার মতে ময়নাটা আজ হেরে গেল, চন্দনা বউ বরণমালা বুলবুলিকেই পরিয়ে দিল। ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখের জলের বান, ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখের জলের বান। এটা দুবার হবে, দুবারই লিখবে, তার কারণ দুটো দুরকম নোটেশন। ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখের জলের বান। তাহলে ফার্স্ট লাইনটা করে নিয়ে আমি যাচ্ছি। আমি বি ফ্ল্যাটে শিখিয়েছি গানটা, তোমরা তোমাদের স্কেল অনুযায়ী তুলে নিও। বি ফ্ল্যাটে সারে গামাটা তাহলে একবার বাজিয়ে নি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রাণ। আম গাছের ওই মগডালেতে আজকে ওদের জলসা হবে, ময়না টিয়া দোয়েল ফিঙে সকলে আজ গান শোনাবে। আম গাছের ওই মগডালেতে আজকে ওদের জলসা হবে, ময়না টিয়া দোয়েল ফিঙে সকলে আজ গান শোনাবে।
আম গাছের ওই, আম হচ্ছে পা, গাছের হচ্ছে পানি ধাপা, আম গাছের ওই পানি ধাপা মগডালেতে কোমল গা, আজকে ওদের শুদ্ধ রে গা মা, আজকে ওদের, আজকে হচ্ছে রে, ওদের হচ্ছে গা করিমা, জলসা হবে পা মা পা গা করিমা, পা মা পা গা, ময়না টিয়া গা গা মা পা কোমল করিমা, ময়না হচ্ছে গা, ময়না টিয়া, টিয়া হচ্ছে করিমা পা, দোয়েল ফিঙে ময়না টিয়া দোয়েল ফিঙে দোয়েল ফিঙে ধা ধা পা মা করিমা, সকলে আজ পা থেকে রে, সকলে আজ গান শোনাবে রে সানি গান শোনাবে, গান শোনাবে, গান শোনাবে। তারপরে লাস্ট স্ট্যাঞ্জার, গানের শেষে সবার মতে, গানের শেষে রে রে কোমল নি পা, সবার মতে একই রে রে কোমল নি পা, গানের শেষে সবার মতে ময়নাটা আজ পা পা ধা কোমল নি হেরে গেল, হেরে সা কোমল নি ধা, চন্দনা বউ বরণ মালা, ওপরের গা সা ধা, চন্দনা বউ চন্দনা বউ, গা ওপরের গা সা ধা, চন্দনা বউ বরণ মালা, ওপরের গা সা ধা, বুলবুলিকে ধানি সারে কোমলনি পরিয়ে দিল সা কোমলনি ধাপা, ময়না কোথায় উড়ে গেল, ময়না কোথায়, ময়না কোথায় উড়ে গেল সানি ধাপা, নিয়ে চোখের পা, নিয়ে পা চোখের ধাসা, জলের বান ধাপা মা, ময়না কোথায় উড়ে গেল, মামা গাগা মামা গাগা নিয়ে চোখের জলের বান রে রে গাগা মামা পা, কোমল গা। আবার বলি, আম গাছের ওই পানি ধাপা মগ ডালেতে কোমল গা, আজকে ওদের রে রে গা করিমা, জলসা হবে পা মা পা গা, ময়না টিয়া গা গা করিমা পা, দোয়েল ফিঙে ধা ধা পা মা করিমা, সকলে আজ পা থেকে রে, সকলে আজ গান শোনাবে রে রে সানি, গানের শেষে সবার মতে একই দুবার রে নি পা রে নি পা, গানের শেষে সবার মতে ময়নাটা আজ হেরে গেল, ময়না পাপা টা আজ ধা কোমলনি হেরে গেল সা সা নিধা কোমল নিধা, চন্দনা বউ সা সা নি সা, এই ওপরের গা সা ধা, চন্দনা ওপরের গা সা, বউ হচ্ছে ধা, বরণ মালা গা সা ধা, বুলবুলিকে ধা কোমল নি সা রে পরিয়ে দিল সা কোমল নি ধা পা। ময়না কোথায় উড়ে গেল, ময়না পাপা কোথায় ধানি উড়ে গেল সানি ধাপা, নিয়ে চোখের জলের বান পাপা ধাসা ধাপা মা। ময়না কোথায় মামা কোমল গা উড়ে গেল মামা কোমল গা, নিয়ে চোখের জলের বান রে রে গা গা কোমল গা মামা পা। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রাণ, ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রাণ, ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রাণ। আমার গানের চ্যানেল আছে গানের ভেলা বাই Meghna মুখার্জি, ওখানে এই গানটি আপলোড করা রয়েছে। তোমরা যদি শুনতে চাও ওখানে গিয়ে শুনতে পারো যে তবলায় কীরকম লাগে শুনতে বা গায়কই কীরকম দিতে হয়। যারা জানো তো তারা জানোই, আর যারা জানো না তাদের জন্য বললাম ওখানে গিয়ে তোমরা শুনতে পারো। উৎপলা সেনের ক্যাসেট মানে গানটা তো শুনবেই, বাকি আমি যখন শিখিয়েছি আমারটাও একটু শোনো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।